আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি চাকরি, ব্যবসা বা যে কোনো পেশার পাশাপাশি ঘরে বসেই এলিম অর্জন করে আলেম হতে চান? তাহলে আপনার জন্যই ফরজুল আইন একাডেমি আয়োজন করেছে এক অভিনব আয়োজন। ফরজুল আইন একাডেমি আপনাকে একেবারে শুরু থেকে কায়দা আমপারা থেকে শুরু করে আরবি ভাষা থেকে শুরু করে আলেম হওয়া পর্যন্ত একেবারে হাতে ধরে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আপনি চাকরি, ব্যবসা বা যে কোনো পেশার পাশাপাশি ঘরে বসে যদি আলেম হতে চান, ফরজুল আইন একাডেমিতে আলেম কোর্সের রেজিস্ট্রেশন চলতেছে। আপনি আজই রেজিস্ট্রেশন করে ফরজুল আইন একাডেমিতে আলেম কোর্সে ভর্তি হয়ে যান। ফরজুল আইন একাডেমি আপনাকে একেবারে কায়দা থেকে শুরু করে শেষ পর্যন্ত হাতে ধরে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা যারা ঘরে বসে আলেম হতে চাই তারা দেরি না করে আজই ফরজুল আইন একাডেমিতে রেজিস্ট্রেশন করে ফেলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।